কি গো বউ, কি করতেছ?
কি আর করবো, এই যে ছেলেদের এই খেলনাটা হাতে নিয়ে একটুখানি দেখছি।
আহ, অনেক দিন আমরা কোথাও যাই না, চলো একদিন ঘুরে আহি, বেড়াই আহি একদিন।
বাবা, ভূতের মুখে রাম নাম দেখছি।
রামদাস দেখছি, মনে হচ্ছে কোথাও নিয়ে যাই না আমি কোনোদিন।
নিয়ে যাওয়াই না তো, সারা বছরও কোথাও নিয়ে যাও নাকি?
আচ্ছা ঠিক আছে, এইবার চলো নিয়ে যাবো, তুমি রেডি হয়ে আসো।
আচ্ছা, সত্যি নিয়ে যাবে?
হ্যাঁ আমি তো কইলাম তোমার লয়ে যাবো,
ঠিক আছে ঠিক আছে, যাই, রেডি হয়ে গেছে। সরো,
যাও রেডি। যাক, অনেকদিন কোথাও নিয়ে যাই না, একটু ঘুরে নিয়ে আহি, কি করুম, ঘরের মধ্যে সারাক্ষণ বয়ে থাকে।
শোনো না, বলছি যে আমি তো তোমাকে জিজ্ঞেসই করিনি যে তুমি কোথায় নিয়ে যাবে।
হ্যাঁ কি হয়েছে? কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ,
শ্মশানে। শ্মশানে?
ওটা একটা ঘোরার জায়গা নাকি?
ওইটা একটা ঘোরার জায়গা নাকি? বাবা, শ্মশানে যাওয়ানোর লেগে মানুষ মরে যেতেছে কত মানুষ, আর তোমার যত ন্যাকামো, ওইটা একটা ঘোরার জায়গা নাকি? শ্মশানে ভালো জায়গা না বলে, বেশি কথা বলে আমার।
কিরকম মানুষ, হ্যাঁ, সারাটা বছর তো কোথাও নিয়ে যায় না, সবার বউকে নিয়ে সবার স্বামীরা কত জায়গায় ঘুরে বেড়ায়, আর আমাকে কোথাও নিয়ে যায় না সারা বছর। তাও আজকে বললো নিয়ে যাবে, তা আবার কোথায়? শ্মশানে। শ্মশানে একটা ঘোরার জায়গা?
ও
এই তো এখানে বসে আছি আমি।
আরে কই তুমি এখানে আহত?
কেন, কি হলো আবার?
আরে আহ, এইমাত্র আমি কি সুন্দর একটা স্বপ্ন দেখলাম।
তাই নাকি?
হ্যাঁ, শুয়ে শুয়ে
তা কি স্বপ্ন দেখেছো?
যমরাজের স্বপ্ন দেখছি।
ওরে বাবা,
কত কাছের থেকে আমি দেখলাম যমরাজ আমার সামনে বয়ে আছিল।
হ্যাঁ, কিছু বললো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ কইছি তো, কইছে তোমার বউ খুব সুন্দরী।
কি বললো? ও বাবা, তা তো আমি জানি, এ কথা।
হ্যাঁ,
আর কিছু বলেনি?
আর আর কি কইবা, আর কিছু কয়নি।
তুমি কিছু বলনি শুনে?
হ্যাঁ আমি কইছি তো, আমি কইছি এতই যখন আপনার ভালো লাগছে তা আপনি তুইলা নিয়ে যান নাই, আমিও তো বাইসা যাই আপদ থেকে।
হ্যাঁ, কি বলেছো? কি বললে?
কি গো বউ?
হ্যাঁ,
আরে এত সাজুগুজু করে কই যাইবা?
কোথায় আবার যাবো? কিছু তো এনে দাও না বাজার। আর সময় হলে তো খেতে দাও খেতে দাও করবে, তখন কি হবে? আমি যাই বাজারে যাই, সবজি নিয়ে আসি।
হ্যাঁ বাজারে যাইবা?
হ্যাঁ,
আচ্ছা বাজারে যাইতেছ যাও, তুমি কিন্তু খুব সাবধানে চালাইবা।
কি চালাইবা? আমি কি কিছু নিয়ে যাচ্ছি নাকি? না স্কুটি, সাইকেল, গাড়ি কি কি চালাবো? হেঁটেই তো যাবো।
আরে সেই কথা কইতাছি না, তুমি রাস্তায় বেরিলে তো বকর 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 করতে থাকো, কথার আর ট্যাক্স থাকে না, আর ব্রেক লাগাও না কথার মধ্যে। এর জন্য কইতাছি রাস্তায় গিয়ে একটা সাবধানে চালাও কথাবার্তা।
কি বলছে?